হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান Billal Enterprise থেকে বলছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে বাটিকের উপরে হাতের কাজ করা কিছু কালেকশন, খুবই দারুণ দারুণ অনেকগুলো ডিজাইন কালার আমি দেখাবো। তো তার আগে আমি অ্যাড্রেস দিয়ে নিচ্ছি, Billal Enterprise দুশো আট দুশো নয় দুই সুভাষ তেরোমা সেন্টার, তৃতীয়তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে zero three one double six nine six nine double four zero six four five eight three one six two zero. দুটি নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারটিতে কিন্তু ফোন করে আমাদের শপে চলে আসতে পারেন বা ঘরে বসে অর্ডার করতে পারেন। সব অপশনটি রয়েছে হোম ডেলিভারি। তো এটা দেখুন, প্রাইস কিন্তু ছয়শো টাকা, বরাবর মতো প্রাইস থাকবে। আর যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনারা কিন্তু সবাই জানেন, তো বাটিকের ভিতরে কিন্তু প্রচুর কালেকশন কিন্তু আমরা সেল করে থাকি। হাত বাটিকের উপরে কাজ করা বা প্লেন বাটিক, অনেক ধরনের বাটিক কিন্তু আমাদের এখানে রয়েছে। তো এটা হচ্ছে হাতাটা, আর এটার প্রাইস কিন্তু হচ্ছে ছয়শো টাকা। অনেকগুলো কালার আর ডিজাইন কিন্তু এসেছে, তো এর জন্য কিন্তু ভিডিওটা করা। আর বাটিকের হাতে কাজ করা কালেকশন কিন্তু অনেক দিন ধরে ভিডিওতে দেওয়া হয় না, আর সেই জন্য কিন্তু কালেকশনগুলো দেখাচ্ছি। তো এটা হচ্ছে হলুদের মধ্যে কিন্তু হচ্ছে এগুলা ডিপ একটি বিস্কিট টাইপের একটি কালার রয়েছে, খুব সুন্দর কম্বিনেশন। তো এটার কালারগুলো দেখুন, এটা হচ্ছে ঘিয়া কালারের মধ্যে এটা, আর এটা হচ্ছে গোলাপি আর অ্যাশ, আর এটা হচ্ছে ব্লু আর হচ্ছে ফিরোজা, খুব সুন্দর কম্বিনেশন। তো এটা হচ্ছে আরেকটি কালার দেখুন, এটা হচ্ছে রানী এবং বেগুনি। তো পাঁচটা কালার রয়েছে এই ডিজাইনটির। তো প্রাইস কিন্তু এই ভিডিওতে আমি যতগুলো আপনাদেরকে দেখাবো সবগুলোর প্রাইস একই থাকবে, ছয়শো টাকা। আর আরেকটি কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমাদের মার্কেটে কিন্তু সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। তো অনেকেই কিন্তু আমাকে মেসেজ করে থাকে বা ফোন করে জিজ্ঞেস করে থাকে যে কীবার বন্ধ থাকে। আমাদের মার্কেট কিন্তু সপ্তাহে শুধু মঙ্গলবারই বন্ধ থাকে, আর প্রতিদিনই খোলা পাবেন শুধু মঙ্গলবার বাদে। আর আমাদের লোকেশনটি কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া। আর গাউসিয়া মার্কেট থেকে অল্প একটু হাঁটলেই পেয়ে যাবেন আমাদের মার্কেটটি সুভাষ তেরোমা সেন্টার। সুভাষ তেরোমা সেন্টারের তৃতীয় তলা আসলে সিঁড়ির সামনে পাবেন Billal Enterprise. তো এই ডিজাইনটা দেখুন, খুবই দারুণ কিন্তু এই ডিজাইনটি রয়েছে। এটা হচ্ছে সামনের পাটটার পুরো বডিটাতে কিন্তু হাতের কাজ করা সুতা দিয়ে, আর ব্যাক পার্টিটা ব্যাক পার্টে কাজ থাকবে না, আর ছোট ছোট পাতি বসানো রয়েছে। আর প্রাইস কিন্তু ছয়শো টাকাই থাকবে। কালারটা কিন্তু খুবই দারুণ, কফি আর হচ্ছে ইট কালার। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ার। আর প্রত্যেকটি উনাগুলো কিন্তু অনেক বড়, আর উনার কিন্তু দুই আঁচলে কিন্তু ডলার বসানো রয়েছে। এটা কালারগুলো দেখেন, এটা হচ্ছে রানী এবং বেগুনি, এটা হচ্ছে ডিপ সবুজ গ্রিন কালার এবং টিয়া, এটা হচ্ছে মাস্টার হলুদ কালার, এটা হচ্ছে খয়েরি এবং গোলাপি কালার। তো এটার কিন্তু পাঁচটা কালার রয়েছে, প্রত্যেকটি কালার কিন্তু খুবই দারুণ। তো এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইন, অনেক ধরনের কালার রয়েছে। তো যার যেই ধরনের কালার ডিজাইন পছন্দ আপনারা কিন্তু তা সেরকম করে নিতে পারেন।
আর হোলসেলের জন্য যারা নেন অবশ্যই চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজে, কারণ হচ্ছে আমরা কিন্তু মূলত আমাদের হোলসেল, তো এখানে রিটেলও সেল করা হয়, রিটেল যারা নেন তারাও আসবেন। এটা হচ্ছে জাম কালার এবং রানি কালার। এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু একটু ভিন্ন রকমের। এটা হচ্ছে নিচে পাড়ের ডিজাইনটা থাকবে। আর বিলাল এন্টারপ্রাইজে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে সেল করা হয় সব ধরনের প্রোডাক্ট। তো চলে আসবেন এখানে রিজনেবল প্রাইস নিতে চাইলে। তো আশেপাশে মার্কেট থেকে কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক কমে পাবেন যে কোনো কিছু। তো এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে সালোয়ার। তো প্রাইস কিন্তু ছয়শো টাকা থাকবে সবগুলো। আর এটা হচ্ছে ওড়নাটা। সামনে তো যেহেতু ঈদ চলে এসছে, বা প্রায় ঈদ কিন্তু কাছাকাছি চলে এসছে, অনেক ধরনের কালেকশন ঈদ কালেকশন আমাদের এখানে এসছে। তো যারা ঈদের কেনাকাটা আগে ভাগে করেন তারা কিন্তু চলে আসবেন আমাদের এখানে। বিভিন্ন ধরনের ক্যাটালগের কালেকশন কিন্তু এখানে আছে, সবাই আসবেন এখানে। আর ঈদের কালা ঈদের কেনাকাটাটা কিন্তু বিলাল এন্টারপ্রাইজ থেকেই করবেন সবাই। তো আমাদের এখানে কিন্তু বাসায় পরা থেকে শুরু করে আপনারা যে কোনো পার্টিতে পরার মতো ড্রেস কিন্তু এখানে পাবেন। সব ধরনের কালেকশন হোলসেল রিটেল দোনোটাই পাবেন, চলে আসবেন সবাই ইনশাল্লাহ। তো এটা দেখুন অনেক দারুণ একটি কালার, ব্লু এবং বেগুনি, চোখের মতো ডিজাইন রয়েছে, খুব সুন্দর পুরো বডিটাতে। আর ছোট ছোট পাতি এবং সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে back part, back part plain থাকবে, শুধু বাটিক থাকবে, কাজ থাকবে না। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। তো এই কালারটা আসলে যে, যে কোনো গায়ের রঙ কিন্তু ভাল লাগবে, খুব সুন্দর একটি কালার। এটা হচ্ছে সালোয়ার। তো সবাই নিতে পারেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কিন্তু ছয়শো টাকা। তো এটার কালার দেখুন, এটা হচ্ছে রেড কালার, রেড মিষ্টি, এটা হচ্ছে কফি, আর হচ্ছে মাস্টার কালার,
নাম কি?
এটা হচ্ছে হলুদ, আর হচ্ছে খয়েরি কালার, আর এটা হচ্ছে রানি আর ব্লু,
সুমি আপা
রানি আর ব্লু। তো এটারও কিন্তু পাঁচটি কালার, খুব সুন্দর কালারগুলো।
জিগা কিনলে ভিডিও করতেছে।
তো আরেকটি ডিজাইন দেখুন, এটা হচ্ছে বট পাতার ডিজাইন, খুবই দারুণ। এটা হচ্ছে পুরো বডিটাতে কিন্তু পাতি এবং সুতা দিয়ে কাজ করা রয়েছে। ব্যাক পার্টটা দেখো, তো ব্যাক পার্টটা কিন্তু একটু ভিন্ন রকমের ডিজাইন থাকবে, গোল গোল চাকার মতো, আর নিচে বট পাতা ডিজাইন হচ্ছে পারে। আর ছোট পাতিগুলা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু গ্লেজ দিবে, যখন আপনারা বানিয়ে পড়বেন ভালো লাগবে। এটা হচ্ছে হাতাটা, হাতায় কিন্তু কাজ রয়েছে, কালারটিও কিন্তু খুব সুন্দর, কফি আর হচ্ছে ইট কালার, খুব সুন্দর একটি কালার দেখুন। এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে ওড়নাটা।
তো এটার কালারগুলো দেখুন, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে আসবে, টিয়া সবুজ। এটা হচ্ছে রানী জাম, এটা হচ্ছে গোলাপি আর হচ্ছে রানী, এটা হচ্ছে হলুদ আর হচ্ছে খয়েরি কালার। খুব সুন্দর প্রত্যেকটি কালার, বট পাতা ডিজাইন এটা। এটা হচ্ছে রানী এবং অ্যাশ কালারের মধ্যে আসবে ডিজাইনটি, দেখুন ছোট ছোট পাতার মধ্যে।
সাউন্ড কমা। এই ভাই।
তো অ্যাশ আর রানীর মধ্যে এটা খুব সুন্দর কালারটি। আর ব্যাক পার্টটা একটু দেখিয়ে দাও। এটা হচ্ছে ব্যাক পার্টে বিভিন্ন রকম ডিজাইন থাকবে। এটা হচ্ছে নিচে পাড়া ডিজাইনটা। তো প্রাইস কিন্তু পাচ্ছেন আপনারা ছয়শো টাকায়। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে উনাটা। প্রত্যেকটি উনাগুলো কিন্তু অনেক পাশ এবং অনেক লম্বা। তো প্রাইস পাচ্ছেন ছয়শো টাকায়। আর Billal Enterprise আসলে কিন্তু এই নিত্য নতুন ভালো ভালো কিছু থ্রি পিস দেখতে পাবেন। আর চলে আসবেন সবাই ইনশাল্লাহ। এটা হচ্ছে প্রত্যেকটি কালার কিন্তু খুবই দারুণ দেখুন। তো এবার সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাড়াতাড়ি করে ফেলুন। আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।